দুইটা আলু আর একটি ডিম দিয়ে সকাল কিংবা রাত বা দুপুরের জন্য ঝটপট একটা ভর্তার রেসিপি বানিয়ে নিতে পারবেন আর এটা কিন্তু খুবই লোভনীয় একটা ভর্তা তো এটা হচ্ছে আমি দুইটা আলু আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা কিছুটা তেল এর মাঝে দিয়ে দিচ্ছি কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এখন এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি ব্রেস্তা কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব পেঁয়াজ অলরেডি ভাজা হয়ে গেছে এর থেকে বেশি ভাজলে কিন্তু তিতা লাগবে খাওয়ার সময় আবার হচ্ছে ভালো লাগবে না যাই হোক এখন উঠিয়ে নিচ্ছি একই তেলের মাঝে কিছুটা আমি আস্ত মরিচ দিয়েছি এখন ওই মরিচটা হালকা ভেজে নিচ্ছি লাল কালার থাকতে থাকতে ভেজে উঠিয়ে নিতে হবে বেশি কালো করতে গেলে ভত্তাটার রঙই কিন্তু পাল্টে যাবে মানে কালো একটা রঙ চলে আসবে ভত্তা যেটা দেখতে ভালো লাগবে না সিদ্ধ আলু এবং ডিমের খোসা আমি ফেলে দিয়েছি এরপরে একটা কাটা চামচ দিয়ে এইভাবে করে আমি ম্যাশ করে নিচ্ছি আলুর যে কোনো ভত্তা করতে আলু গরম গরম অবস্থায় ম্যাশ করে নেবেন এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে ডিম আলুর এই ভর্তাটা যেদিন খেয়েছি সেদিন থেকে আমার গালে লেগেই থাকে এই ডিম আলুর ভর্তা এত বেশি লোভনীয় আমরা তো আলুর ভর্তা খেয়েছি তবে ডিম আলু একসাথে করে ভর্তা করে যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন ভালো লাগবে আর বিশেষ করে যারা প্রবাসী এবং ব্যাচেলার আছেন তাদের কাছে খুবই ঝটপট এবং সহজ একটা রেসিপি এটা ডিম আলু ভালো মতো ম্যাশ করা হয়ে গেলে এরপরে হচ্ছে আগে থেকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম এবং শুকনামরিচ শুকনামরিচের আমি খোসাটা ফেলে দিচ্ছি খোসা মানে বোটা যাই হোক বোটাসহ শুকনামরিচ তেলে ভেজে রেখে দিবেন অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে স্বাদ মতন বা পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি এরপর হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে বা মিক্স করে নিতে হবে এরপর দিতে হবে ভত্তার প্রধান উপকরণ হচ্ছে সরিষার তেল সরিষার তেল না দিলে কিন্তু ভত্তা ভত্তা বলে আমার কাছে মনে হয় না বা স্বাদ লাগে না হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আগে থেকে যে আলু এবং ডিমটা ম্যাশ করে রেখেছিলাম তার মাঝে দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে মরিচের কালারটা যদি বেশি কালচে করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু ভর্তার কালারটাও বাজে লাগবে দেখতে এই জন্য শুকনামরিচটা একটু লালচে কালার থাকতে কিন্তু ভেজে নামিয়ে নিতে হবে এখানে চাইলে ধনিয়া পাতা কুচি অ্যাড করা যাবে আশা করছি ভালো লেগেছে